আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা আসলাম সি ওয়ার্ল্ডে। তো সি ওয়ার্ল্ডে রোলার কোস্টারে ওঠার জন্য উঠবো বলে দাঁড়িয়েছি, কিন্তু তার আগে, রোলার কোস্টারে ওঠার আগে আমরা একটু দেখছিলাম ইজি হওয়ার জন্য।
দেখো, এটা কত স্লো।
দাঁড়াও, দেখিলে।
হ্যাঁ, এরপর দেখো।
ওই যে ইয়ে আছে।
এই রোলার কোস্টারটা কি পরিমাণ ভয়ঙ্কর! অন্যান্য রোলার কোস্টার তো ধরেন বসে, কিন্তু এই রোলার কোস্টারটা হচ্ছে দাঁড়িয়ে, এটাতে দাঁড়িয়ে চড়তে হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে অনেক ছোট ছোট বাচ্চাও আছে, ধরেন 10-11 এরকম হবে বাচ্চার বয়স আছে। আর আমার ছেলেটাও খুব এক্সাইটেড, সে উঠবে রোলার কোস্টারে। এই যে দেখেন কত জায়গা নিয়ে এই রোলার কোস্টার ট্র্যাক। আমি যতটুকু শুনেছি এটার 0.56 মাইল মেবি এটা এরিয়া, এবং এটা নাকি 60 মাইল, মানে এটার গতি হচ্ছে পার আওয়ার 60 মাইল। দেখেন কত বড় রোলার কোস্টার ট্র্যাক। আর এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, এটাতে সন্ধ্যাবেলা দর্শকরা বসে, কারণ এখানে ওয়াটার শো হয়, ফায়ারওয়ার্কস হয়, খুব সুন্দর শো হয় এখানে। আর পানিটাকে তো অবশ্যই আমার ভয় লাগছিল, কারণ কিছুক্ষণ আগে আমরা যে মাছের একটা শো দেখে আসলাম, ওই যে অকরা শো দেখে আসছি। কারণ বারবার মনে হচ্ছিল যদি ব্রিজটা ভেঙে যায় আর ওকরা চলে আসে। তো আমরা যাচ্ছি কারণ আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা ওরা রোলার কোস্টারে উঠবে, তার জন্য আমরা যাচ্ছিলাম। চারপাশটা খুব সুন্দর ছিল। তারপর অবশেষে আমার হাজব্যান্ড আমার বাচ্চা রোলার কোস্টারে উঠলো। তো আপনারা কে কে রোলার কোস্টারে উঠেছেন, আপনাদের অভিজ্ঞতাটা কি আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার লাইক করবেন, কমেন্টস করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।